নোয়াপাড়া থানার লেনিনগর এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে। এই সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনায় নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। বাচ্চাদের খেলাধুলোকে ঝামেলা করেই কেন্দ্র করেই এই গণ্ডগোল বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বারবারন্তর জন্য এই ঘটনা বলে অভিযোগ করেন তিনি। এখনও পর্যন্ত ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ ব্রিগেড বাহিনী। কি বলছেন অর্জুন সিং, কি বলছেন অন্যান্য রাজনৈতিক নেতৃত্বরা, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সবসময়। আমরা রঙিন রং মানি না।
হিন্দুরা যদি একাট্টা না হয় তাহলে কিন্তু বিপদ আছে।
কালকের ঘটনাটা আমি ভাবলাম, যখন খবর পেলাম লেনিনগরে যে এরকম একটা ঝামেলা হচ্ছে, তখন আমি ভাবলাম যে ক্রিকেট খেলা নিয়ে বাচ্চাদের বাচ্চাদের ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাটাকে পুনরাবৃত্তি হচ্ছে কিনা। আমি ওখানে পৌঁছে গেলাম, পৌঁছে গেলে দেখলাম দুপক্ষেরই অনেক লোকজন জমে রয়েছে। আমরা দুপক্ষকেই সামলে নেওয়ার চেষ্টা করছি। এদিকে হামিদ ছিল, আমি ছিলাম, পূজা ছিল, রবি সাহা ছিল কাউন্সিলর, পরে সুব্রত মুখার্জি এসছে, আরো পাড়ায় প্রচুর মানুষটা ছিল। আমরা যারা একসঙ্গে ছিলাম, যারা আমরা বোঝানোর চেষ্টা করছি যে এইগুলো বাচ্চাদের ঝামেলা নিয়ে এর মধ্যে ঢুকবেন না, আমরা নিজেরা দেখছি। হঠাৎ করে কিছু মানুষ যখন ঠান্ডা হয়ে যাচ্ছে, কিছু মানুষ উত্তেজিত করার চেষ্টা করছে যে এই এবার চললো না, আমরা সব হিন্দু, হ্যাঁ করতে হবে, হ্যান হবে ত্যান হবে। আমরা তখন বলার চেষ্টা করলাম একটা পাড়ায় একটা ঝামেলা, কেউ না কেউ ঝামেলা হতে পারে, সেই ঝামেলাটা দিয়ে রং চড়ানোর কোনো মানে হয় না। আমি তো বলি এলাকায়, আমি গাউলা পৌরসভার চেয়ারম্যান হিসাবে আমি এটাই বলছি নাগরিককে যে আপনার সতর্ক থাকুন। বিজেপির এটা একটা থিম, দুপক্ষেরই লোক ঢুকিয়ে নিয়ে একটা কেওয়াস করার সৃষ্টি করছে, একটা রাজনীতি ফয়দা তোলার একটা বিজেপি যে চেষ্টা করছে, তাকে প্রতিহত করুন। আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন যে যেভাবে বিজেপি উস্কে দিয়ে রাজনীতির রং লাগিয়ে একটা রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে সারা ভারতবর্ষের কাছে, সেই থেকে আপনারা সতর্ক থাকুন। ভারতবাসী যেভাবে করছে ওরা, গাউলিয়া মানুষ হিসেবে আপনারা সতর্ক থাকুন, আপনারা এর থেকে দূরে থাকুন। এবং আমরা দেখছি, প্রশাসন দেখছে, সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো ব্যাপার না, এখন সব পিসফুলি আছে।
এক বহু লোকের মাথা ফেটেছে এবং ইট ছোড়াছুড়ি হয়েছে।
দেখুন, আমি দেখে আমরা তো বলি যে কালী পুজো, দুর্গা পুজো ভাসানোর সময় নিজেদের মধ্যে কত ঝামেলা হয়, পুলিশ হয়, কেস হয়। এই ব্যাপারেও তাই হয়েছে, নিজেরা নিজের বাচ্চাদের যে ঝামেলা হয়েছে, কেউ ইট পাটকেল ছড়েছে, তা আমরা প্রত্যেকে দাঁড়িয়ে আমরা সতর্ক করে দিয়েছি, পুলিশ প্রশাসনও কঠোরভাবে সতর্ক নিয়েছে। আমি দেখবেন পুলিশ প্রশাসন, নোয়াপাড়া পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাবো, যেভাবে উনি সামনে দাঁড়িয়ে সব ব্যাপারটাকে দেখেছে। আমরাও দেখছি কিভাবে কি করা যায়। আর লেনিননগরের বুকে দুটো দোকান আছে, অনেক রাত পর্যন্ত খোলা থাকে, সেখানেই বহু মানুষ তখন আসে। আমরা চাইছি ওই দোকানগুলোকে নির্দিষ্ট সময় যাতে বন্ধ করে, তার জন্য ব্যবস্থা করছি। আমার মনে হয় না আর কোনো কিছু বড় কোনো কিছু ঝামেলা হবে, আমরা সবকিছু সামলে নিচ্ছি।
আপনার নাম?
আমি গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান রমেন দাস।